এই দুটা মোনামুনি, এই দুটা মায়া জাল রাখবেন। 12টা রাশি 9টা গরু মানুষের মাঝে বিরাজ করে, খুঁটিটার অনেকে সেট দিতে পারে না। গাছ এটা সাদা লজ্জাপতি বাবা, লজ্জাপতির মধ্যে তিন জাত, নারী হয়, পুরুষ হয়, হিজড়া হয়। মানুষের মধ্যেও তিন জাত। আপনার অতিরিক্ত প্রস্রাব, ঘন প্রস্রাবে কষ্ট করেন বাবা, অতিরিক্ত প্রস্রাব পুরুষ জীবনে কাল। অতিরিক্ত প্রস্রাবে কিডনি দুর্বল থাকে, জোয়ানিটা নষ্ট হয়ে যায় ভাই। একটু লজ্জাবতী গাছের শিকড় কোমরে দিবেন। লজ্জাবতীর কথা বললে ভাষায় বেয়াদবি হয়। আপনার বিবি আমার মাতার কাছে শরম পাবেন না। আমি তাবিজের মধ্যে তুলে দিই বাবা, এটা ভোজ পাতা, কোরআন শরীফের ফর্মুলা ভোজ পাতা। হাদিসে আছে মা হাওয়ার পরনের কাপড় ছিল ভোজ পাতা। আমার এই তাবিজ নিয়ে সব জায়গায় যাবেন, সুইট লেগে হারাবে না ভাই। আল্লাহর বা সববার ভালো, যেদিন মনে চায় আপনি সেদিন বাইন্দা দিবেন, কোনো নিয়ম নিষেধ নেই। আমি একটা দোয়ার মধ্যে প্যাকেট করিয়া খালি একটা তাবিজে ভরবো। এটা তাবিজ, এটা খুলনা বাগেরহাটের তাবিজ। আয় আয় করে ডাকলে কুমির আইতো। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মানতো খানজাহান। দোয়াটা যার যার মনের, দাওয়াটা মনের। আমি দুটার একাত্র করিয়া একটা খালি তাবিজে ভরিয়া কমপ্লিট করিয়া দেই। কার দরকার জানি না বাবা, কে লিবে আমি কারোর নাম ধরে বানাই না। আমার কথা ভাষা বুঝেন, গাছপালা মানেন, বলবেন আমি একটা বানাবো, আমার একটা দরকার, কয় টাকা দাম? দামের আগে একটা নিয়ম আছে বাবা। আমার এই তাবিজের কোড়ার মধ্যে একটা সুতা দিয়ে আপনি ডাইন হাতে কোমরে রাখতে পারেন, গলায় রাখতে পারেন, কোনো মারে দিলে বইন্দে দিলে বাম হাতে গলায়। আমি বন্ধ করবো, চলে যাবো। আমার বন্ধ করার আগে আমার 50টা টাকা, 50টা টাকা যদি কোনো ভাই আমারে দেন, আমি তাবিজটা কমপ্লিট করে দেবো ভাই। আমি তাবিজটা তৈরি করে দেবো। আপনি বাতে অচল হয়ে গেছেন, চলতে গেলে আপনার কষ্ট হয়, আমার মাদলির আপনার কোমরে ফেলে রেখেন, মাজায় ফেলে রেখা দেন। মাজার জ্বালা বড় জ্বালা ভাই, হাল মারায় জাল মারায় জ্বালা, খাওয়া দাওয়ায় কষ্ট, শোয়া বয় কষ্ট, এক রোগে সব নষ্ট হইয়া যায়। আদরের একটা বাচ্চা আছে, রাত্রে বিছনা মুতা দেয়, কল্পনা দাঁত কাটে। আপনার বাচ্চা লোক আমার তাবিজটা দিয়া দিবেন, বিছনা মুতবে না, কল্পনা দাঁত কাটবে না বাবা। আমি যে কালো ভাল্লুকের চুল দিছি, শরীরে থাকাকালীন রাত্র জ্বর হবে না, চোরা জ্বর হবে না। এমনও মানুষ আছে দেখবেন সারাদিন ভালো, বেলা ডুবলে গায়ে জ্বরে, রাইতে রাইতে জ্বর হয়, মুখ দিয়া ঠোয়া বাড়ি যায়, ঠোঁট দিয়া ঠোয়া বাড়ি যায়, ওই চোরা জ্বর থাকে না বাবা। আমার এই তাবিজ আমি একটা একটা মাদলি কমপ্লিট করছি বাবা। আমি বন্ধ করে দেবো, চলে যাবো, আপনিও চলে যাবেন। আমার এই 50টা টাকা দেওয়া লাগবে ভাই। আমি প্রথম একটা তাবিজ বানাইছি, আমি কারোর নাম ঠিকানা ধরে বানাই নাই। কিরা কাটে বেশি না দাদা, কিরা কাটে চোরে, বিশ্বাস করে খরর লোকে। বিসমিল্লাহ মালিক, আল্লাহ রহম করিস মাওলা, রহমতের ভান্ডার শান্তি করো মালিক। আমি 50 টাকা চাইছি বাবা, আপনি মন কালা করবেন না। আপনি কোটি টাকার মালিক, দেখা যায় আজকে একটা কোমরে বাঁধবেন ভাই, একটু মোম লাগাবেন, একটু মোম দিয়া, মোম দিয়া অথবা চিনি চুন দিয়া, একটু চিনি চুন দিয়ে আপনি লাগাই দিবেন।
বাইন্দে দিবেন না?
আপনি কাপড় কাচা সাবান দিয়ে লাগাইতে পারবেন। এই দেখেন, এর মধ্যে কোনো চালাকি নাই।
মানে
এর মধ্যে কোনো চালাকি নাই ভাই।
কি কি দিছেন?
চালাকি করলে আমি প্রতিটা আইটেম কেটে দিছি। এই দেখেন না, চালাকি করলে এত মাল পাওয়া লাগে না। 500 গ্রাম আটা হইলে, 5 টাকার কালো রং হইলে 500 মানুষের লোকে চালাকি করা যায় ভাই। কি দিয়া চালাকি করবো? যে চা দিয়া চালাকি করবো, পান নিচে রাখছি, কথা দিয়া বুঝাইছি। এই দেখেন, বাচ্চা রে, এই দেখেন, এটা কিন্তু চালাকি ভাই। চালাকি দেখলে মানুষ আনন্দ পায়, তবে চালাকি মানুষের লগে করা যায় না। আমার গুরু কইছে, বাবা, যে করবে চালাকি, শেষে বুঝবে তার জ্বালাকি। আমি মানুষ, টেকার লোভ আছে, টেকার লোভে দুইটা মিছা কথা কইয়া চলে যাবো ভাই। আমার জিনিসগুলোর মধ্যে কোনো চালাকি নাই। এই দেখেন দাদা ভাই,
সাউন্ডটা একটু বাড়াই দাও, নাহলে কমাই দাও। একটু কমাই দাও সাউন্ডটা।
একটু কমাই দেবো ভাই।
কমাই দাও ভাই।
এই দেখেন, আমার এই হাড্ডিটা আপনি গায়ে রেখে দেন দাদা। আমি ফুটপাতে বইছি, ধুলা কাদা বইছি, ঘৃণা করেন না। পচা শামুকে পাও কেটে যায়। জীবনে চলার পথে কারে কোন কাজে দরকার হবে আপনি কইতে পারবেন না।
হ্যাঁ, এটা দিয়ে
আমার এই হাড্ডিটা।